দেশের সাধারণ মানুষদের জন্য রয়েছে বিরাট বড় সুখবর। এখন ration কার্ড থাকলেই মিলবে মোট 5টি গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের সুবিধা। নমস্কার বন্ধুরা, চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে বলবো ration কার্ড থাকলে আপনারা কোন কোন সুবিধাগুলি পেয়ে যাবেন এবং কিভাবে আপনি রেশন কার্ডের জন্য আবেদন করবেন। প্রথমে বলি ration কার্ড থাকলে কোন কোন প্রকল্পের সুবিধা আপনি ভোগ করতে পারবেন। যার প্রথমেই রয়েছে প্রধানমন্ত্রী AWAS YOJANA, যেখানে গৃহহীন গরিব মানুষদের পাকা বাড়ি তৈরি করার জন্য কিছু আর্থিক সাহায্য করা হয়, যেখানে শহরাঞ্চলের ক্ষেত্রে দেওয়া হবে 3,60,000 টাকা এবং গ্রামাঞ্চলের ক্ষেত্রে দেওয়া হবে 1,80,000 টাকা। দ্বিতীয়ত রয়েছে বিশ্বকর্মা যোজনা, যেখানে মহিলাদের স্বনির্ভর করে তোলার জন্য 15,000 টাকা অনুদান দেওয়া হয়। এই সুবিধা ভোগ করার জন্য ration কার্ড থাকা অতি আবশ্যক দরকার। তৃতীয় নম্বরে রয়েছে ফ্রি সেলাই মেশিন যোজনা। এক্ষেত্রে দেশের আর্থিকভাবে পিছিয়ে পড়া মহিলাদের বিনামূল্যে সেলাই মেশিন দেওয়া হয়, যাতে তারা কিছু উপার্জন করে স্বাবলম্বী হতে পারে। 4 নম্বরে রয়েছে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা। এই যোজনার মাধ্যমে প্রাকৃতিক দুর্যোগ বা পশুর দ্বারা জমির ফসল ক্ষতিগ্রস্ত হলে নষ্ট হওয়া ফসলের ক্ষতিপূরণ পাওয়া যায়, যার জন্য ration কার্ড থাকা আবশ্যক। 5 নম্বরে রয়েছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। ration কার্ড থাকলে এই সুবিধা পেয়ে যাবেন, যেখানে চাষযোগ্য জমি থাকলেই মোট 3টি কিস্তিতে 3টি ফসলের জন্য মোট 6,000 টাকা করে দেওয়া হয়। তাহলে বুঝতেই পারছেন ration কার্ড থাকা কতটা গুরুত্বপূর্ণ। ration কার্ড থাকা মানে শুধু রেশন দোকানে সামগ্রী পাওয়া নয়, এর মাধ্যমে বিভিন্ন সরকারি সুবিধাগুলি উপভোগ করা যায়। তাহলে চলুন জেনে নিই রেশন কার্ডে আবেদন পদ্ধতি। আমরা দুইভাবে রেশন কার্ডে আবেদন করতে পারি, অফলাইন এবং অনলাইন। প্রথমে বলি কিভাবে অনলাইনে আবেদন করা যাবে। প্রথমেই সংশ্লিষ্ট রাজ্যের খাদ্য ও সরবরাহ দপ্তরের নির্দিষ্ট ওয়েবসাইটে যান, যেটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করা রয়েছে। তারপর নতুন ব্যবহারকারী হিসেবে রেজিস্ট্রেশন করুন, প্রয়োজনীয় তথ্যগুলি দিয়ে ফর্মটি ফিল আপ করুন। এবার প্রয়োজনীয় ডকুমেন্টগুলো স্ক্যান করে আপলোড করুন। সবকিছু ঠিকঠাকভাবে পূরণ করা হলে ফর্মটি জমা করে দিন। এবার বলি কিভাবে অফলাইনে আবেদন করবেন। একদম সহজ। প্রথমেই নিকটবর্তী কোনো রেশন দপ্তর থেকে ফর্মটি সংগ্রহ করে নিন। সমস্ত প্রয়োজনীয় তথ্য দিয়ে ফর্মটি ফিল আপ করুন এবং প্রয়োজনীয় ডকুমেন্টগুলির জেরক্স কপি ফর্মের সাথে যুক্ত করে দিন। অবশেষে রেশন অফিসে ফর্মটি জমা করে দিন। তাহলে দেখলেন তো, বিভিন্ন ধরনের সুবিধা পাওয়ার জন্য ration কার্ড অত্যন্ত জরুরি। তাই যে সকল ব্যক্তিদের এখনও পর্যন্ত ration কার্ড হয়নি তারা অবশ্যই আবেদন করে নিন। আবেদনের সময় প্রয়োজনীয় ডকুমেন্টসগুলির মধ্যে রয়েছে আধার কার্ড, বাসস্থানের প্রমাণ, বাসস্থানের প্রমাণ হিসেবে আপনারা কিন্তু ইলেকট্রিক বিল অথবা ভোটার আইডি যে কোনো একটি দিতে পারেন এবং যদি আয় প্রমাণ থেকে থাকে তাহলে সেক্ষেত্রে আয় প্রমাণটাও ইনক্লুড করতে পারেন। সুবিধাগুলি উপভোগ করার জন্য দ্রুত আবেদন করুন। আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে।